আল্লাহ কয়, "قد جاءكم من الله نور وكتاب مبين।" তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই নূর হলো হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূর হলো আমার নবীজি, সুবহানাল্লাহ পড়েন। তারপরে তাফসির রুহুল মাআনির মধ্যে আল্লাহ তাআলার এই আয়াতের তাফসির করেছেন, আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতের তাফসির করেছেন মাহমুদ আলুসি বাগদাদি হানাফি রহমাতুল্লাহ আলাইহি। উনি বলেছেন, এ নবীর উম্মতেরা রে, এ নূর কোনো সাধারণ নূর না, এ নূর হলো নূরুন আজিমুন, বড় মহান নূর। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতাও নূর, নবীও নূর, পার্থক্য আসেনি?
অবশ্যই।
আকিক পাথরও পাথর আর রেল লাইনের পাথরও পাথর, পার্থক্য আসেনি? রেল লাইনের পাথর বাবা চাইলে পাওয়া যায়, আকিক পাথর চাইলে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন না? আকিক পাথরের নামে কত ভুয়া পাথর বিক্রি করা হয় বাজারে, কিন্তু আব্বাজিরা, রেল লাইনের পাথর আপনি গেলে এখন গঙ্গাসাগর পাবেন, কিন্তু আকিক পাথর গঙ্গাসাগর গেলেই পাবেন না। ফেরেশতাও নূর, আমার নবীও নূর, কিন্তু দুইটা নূরের মধ্যে রাত আর দিন ডিফারেন্স, পার্থক্য আল্লাহ করে দিয়েছেন। ফেরেশতার নূর দ্বারা 10 হাত দূরে দেখা যায় কিনা সন্দেহ আছে, আর নবীজির নূর মুবারক দ্বারা মা আমেনা মক্কা থেকে সিরিয়ার শাম দেশের রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পায়। সুবহানাল্লাহ। ওরে আমার নবী জিন্দা নবী, ওরে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা, মাশাআল্লাহ, আমার নবী নূরের, ওরে নূরের নবী, মায়ার নবী, দেখব নিরালায়, বলেন নূরের নবী,
মায়ার নবী দেখব নিরালায়।
পাইলে নিরালাই গো নবী। মহব্বতে বলেন, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালাই।
আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে
চুমু খাবো।
চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালাই।
রহমতে আলম গো নবী, ওরে দেখতে পান উম্মতের সবই। ঠিক কিনা বলেন না? আরো জোরে বলেন না, ঠিক কিনা? ওরে রহমতে আলম গো নবী, ওরে দেখতে পান উম্মতের সবই। ওরে এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই মাশাআল্লাহ।
গো নবী, পাইলে নিরালাই।
সবাই পাইলে নিরালাই গো নবী।
পাইলে
আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।
আয় আশেক পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।
ডান হাতটা উঁচু করে বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি আজকের মাহফিল দেখার ক্ষমতা আসেনি? নবীর চক্ষু মোবারকের পাওয়ার। আল্লাহ কই, নবী গো, আপনাকে আমি 1000 মানুষের যত শক্তি, সে শক্তি আমি আল্লাহ আপনাকে দান করেছি। কত হাজার?
1000।
1000। নবীজি যখন যাইতেন কোন মাজলিসের ভিতরে, সবার চাইতে বেশি লম্বা আমার নবীকে দেখা যাইত। আল্লাহ কই, নবীজি আমার, আপনি একটা মাজলিসে যাবেন, আপনি যদি অন্যদের থেকে খাটো থাকেন, মানুষ আপনাকে একটু বিরক্ত করবে, একটু কেমন কেমন দেখা যায়। নবীজি আমার, আপনি যখন মাজলিসে যাবেন, যত লম্বা মানুষই থাকুক না কেন, সকল লম্বা মানুষের চাইতে আমি আল্লাহ আপনাকে লম্বা বানায়া দিব। সুবহানাল্লাহ বলা যাবে না? এখন এই ওয়াজ যে করেছি, অনেকে বলবে, এটা কেমনে সম্ভব, এটা কেমনে সম্ভব? আমার উস্তাদজি উমরা হজ করে আসছেন, হুজুরের পরিবার উমরা হজের ভিতরে আছেন। মাকামে মাহমুদের যে পাথর, এই পাথর আল্লাহর খলিল ইব্রাহিম যখন সন্তান ইসমাইল জাবিহুল্লাহকে নিয়ে যখন খানে কাবাঘর বানায়, আল্লাহর কাছে বলে, আল্লাহ, কাবাঘর তো বানাবো, কিন্তু উপর উঠবো কেমনে? এই উপর উইঠা কেমনে রাজমিস্ত্রির কাম করবো? আল্লাহ কয়, রে ইব্রাহিম, এই পাথরের উপর দাঁড়াইবা, এই পাথরের উপর দাঁড়াইয়া তুমি শুধু ইশারা করো বা পাথর দেখবা আস্তে আস্তে লিফটের মতো উপরে উঠতে থাকবে। আরো জোরে কি সুবহানাল্লাহ বলা যায়? এখন আপনারা জবাব দিবেন, আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আল্লাহর খলিল ইব্রাহিমের জন্য যদি একটা পাথর বড় হতে আবার ছোট হতে পারে, নবীকে আল্লাহ বড় ছোট করতে পারেনি? আরো জোরে কন না, পারেনি? নবীজির এমন একটা জিসিম মুবারক আল্লাহ দিয়েছেন, যেটার কোনো মেসাল পৃথিবীতে আল্লাহ দেয় নাই। প্রশ্ন করেন, হুজুর, নবীজির দুইটা চক্ষু আছে, আমাদেরও দুইটা চক্ষু আছে। নবীজিরটা হলো চক্ষু মুবারক, আমাদেরটা হলো শুধু চক্ষু। কথা বলেন ঠিক না? আমাদেরটা হলো পা, নবীজিরটা হলো পা মোবারক। আমাদেরটা হলো হাত, আর প্রিয় নবীজির হলো হাত মোবারক। আমাদের কাছে হাত দিয়া মোড় দিলে চক্ষু ভালো হয় না, কিন্তু প্রিয় নবী মোস্তফা যখন হাত মোবারক দিয়া হাতের মধ্যে, চোখের মধ্যে যখন মালিশ করে দিয়েছে, কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে উহুদের ময়দানে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষুটা খুইলা একবারে চলে গেছে গো নবীজি, আমার হাত মোবারকের ভিতরে চক্ষু কানা আছে, আপনি একটু ভালো করে দেন। আপনারা বলেন, ভালো করার মালিক কে?
কিন্তু গেছে কার কাছে? আরো জোরে কোন, গেছে কার কাছে? কিন্তু বর্তমানে ফতোয়া এইটাই দেওয়া হয়, তো নবী দরকার নাই, সরাসরি আল্লাহর কাছে চাও। এমন পাগল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ রানীখারের বন্ধুরা, পীর সাব হুজুরের আশিকিন, মুহিব্বিন, জাকিরিন, আল্লাহর কাছে সরাসরি যদি চাইতো, কোন সাহাবী সরাসরি আল্লাহর কাছে চায় নাই। যখন কোনো বেসাবার মধ্যে পড়ছে, সরাসরি নবীর কাছে চলে গেছে, ঠিক কিনা বলেন না? নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, চক্ষুটা ভালো করে দেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, ও কাতাদা, চক্ষু চাও নাকি জান্নাত চাও? সুবহানাল্লাহ বলা যাবে না? চক্ষু চাও নাকি জান্নাত চাও? নবীর সাহাবী তো আর জ্ঞান কম না। নবীর সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চক্ষু চাই, আবার জান্নাতও চাই। তার মানে নবী জান্নাত দিতে পারে। কথা কোন ঠিক নি? নবী জান্নাত দেওয়ার ক্ষমতা আসেনি?
আছে।
আল্লাহর নবী কয়, জান্নাত চাও নাকি চক্ষু চাও? কাতাদা কয়, জান্নাতও চাই, চক্ষুও চাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে কাতাদা, বড় একটা জ্ঞানের কথা বলছো। আমি নবী ঘোষণা দিলাম রে, ও কাতাদা, আমি নবী চক্ষু দিলাম, জান্নাতও দিলাম। সুবহানাল্লাহ বলেন। চক্ষুটা হাতের মধ্যে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা উকসুহু জামালান, আল্লাহুম্মা উকসুহু জামালান। এই চক্ষুটা যখন চোখের জায়গার মধ্যে বসায়া দিছে রে, চক্ষুটার মধ্যে নবীজি একটু মালিশ করে দিয়েছে। এবার কাতাদাকে বলে, একটু চক্ষুটা খুলো। চক্ষুটা খুইলা দেখতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে যা দেখতাম গো, এখন এর চাইতে আরো ভালো দেখি।